পূজা করতে আরম্ভ করেছে, যার সামনে সেই শ্রদ্ধা ভক্তি নিয়ে তার চরণে লুটাতে হবে না, লুটিয়ে পড়তে হবে না, সেই জায়গায় মাথা নত করে বসে আছে। এটা তো মানুষের ভুল, কিন্তু আল্লাহ একমাত্র এলাহ। তাহলে তার পরিভাষাতে আসতে হবে আমাদের। কোরআন হাদিস সবকে সামনে রেখে ওলামায়ে কেরামেরা তার একটা ডিফিনেশন তৈরি করেছেন, সেটাও অনেক রকম ভাষায় হয়েছে, আমি তার মধ্যে থেকে একটাই নেব এবং মোটামুটি বিগত কোটেশনের মতোই। ওয়া ইফরাদুল্লাহ তাআলা বিজামি'i আনওয়া'i ইবাদাতিহি বিদুনি আন ইউশরিকা বিহি আহাদান। ইবাদত বান্দেগি যে কোনো রূপ হতে পারে, ছোটই হোক বা বড়ই হোক, যত ধরনের ইবাদত বান্দেগি কোরআন হাদিস থেকে প্রমাণিত হয়েছে এবং ইবাদত বান্দেগির ধ্যান ধারণা নিয়ে যা কিছু করা হবে এটা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হবে এবং সেই জায়গা তো কাউকে কোনোভাবে শরীক করা যাবে না, তার সমতুল্য করা যাবে না, তাকে অংশীদার মনে করা যাবে না। ইবাদত বান্দেগীর যতই ধরন, যতই রকম, যতই টাইপস অফ ইবাদত আছে, সব কিছুকে আল্লাহর জন্যই নিয়োজিত করতে হবে, আল্লাহর জন্যই হবে, অন্য কাউরির জন্য হবে না। সুতরাং আপনার নামাজ, আপনার যাকাত, আপনার হজ, আপনার সিয়াম, আপনার ভালো কাজের আদেশ করা, মন্দ কাজ থেকে নিষেধ করা, আপনার কাউরির সাহায্য করা, বিভিন্ন কাজ, বিভিন্ন ইবাদত বান্দেগি শুধু কার জন্য হবে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এবং এটা খুবই যুক্তিপূর্ণ একটা জিনিস যে এই পৃথিবীর খালিক একজন, মালিক একজন এবং তাকে পরিচালনা করছে একজন এবং সমস্ত ক্ষমতাকে তার নিয়ন্ত্রণে রেখেছেন। কেউ কিছু দিতে পারে না আল্লাহর ইচ্ছে ছাড়া, কেউ কিছু নিতে পারে না আল্লাহর ইচ্ছে ছাড়া, এবং কোনো জিনিসকে কেউ পরিবর্তন করতে পারে না আল্লাহর ইচ্ছে ছাড়া, আল্লাহর ক্ষমতা ছাড়া। তাহলে আমি কোন বা কারণে আল্লাহকে ছাড়া আর কাউরির সামনে মাথা নত করবো এবং কাউরির ইবাদত বান্দেগি করব? এখানে আমাদের ইবাদত কথাটাকে একটু বুঝতে হবে। আমরা অনেক সময় ইবাদত বলতে এরকম ধারণা করে থাকি, ইবাদত মানে মসজিদে যাওয়া, নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া এবং রমজান মাস আসতে গেলে সিয়াম পালন করা, এগুলোকে বোধহয় ইবাদত বলে। এগুলো তো অবশ্যই ইবাদত এবং ইসলামের মূল ইবাদত, প্রধান ইবাদতের লিস্টে যে সমস্ত জিনিস আছে এগুলো হচ্ছে ইবাদত। কিন্তু এখানেই ইবাদত সীমিত নয়। একজন মুসলিমের জীবনে ইবাদত কাকে বলে, আমি চাইবো শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই ব্যাপারে উক্তিটা। তিনি বলেছেন, আল ইবাদাতু ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু মিনাল আকওয়ালি ওয়াল আমালি যাহিরাতি ওয়াল বাতিনা। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেছেন যে ইবাদত মানুষের ওই সমস্ত কাজ এবং কথাকে বলে ইবাদত। মানুষের ওই সমস্ত কার্যকলাপ এবং কথাবার্তাকে বলে যা সে প্রকাশ্যে বলেছে কিংবা গোপনে বলেছে বা করেছে, এবং তার এই কাজ এবং কথাটাকে আল্লাহ এবং তার রসুল ভালোবাসতে পারেন। আরো ছোট করে বলি, মানুষের ওই সমস্ত কথা এবং ওই সমস্ত কাজ সে গোপনে করুক কিংবা প্রকাশ্যে করুক, সেই কাজটা যদি শরীয়ত সম্মত হয় এবং সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার দৃষ্টিতে দেখে নেন, তাহলে সেটাই হচ্ছে ইবাদত। এবং আমি খুব ছোট করার জন্য সহিহ বুখারীর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই riwayatটার একটু অংশ বলবো। ওই riwayatের ভিতরে আছে যে কুল্লু সাদাকাতিন তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, যেই কোনো ভালো কাজ, যেই কোনো সাদাকা যা তুমি করেছো আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, সেটাই হচ্ছে সাদাকা এবং সেটাই হচ্ছে ইবাদত। হাত্তাল লুকমাতাল্লাতী তাজআলু ফি ফি ইমরাতিক, এমনকি ওই লোকমাটা, ওই একটা বিস্কিট, ওই একটা চকলেট, যেই চকলেট কিংবা বিস্কিটটা তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দিয়েছো এবং সেই সময় ভেবেছো যে আল্লাহ আমি আমার স্ত্রীর স্বামী এবং আমার ওপরে তার সাথে সদ্ব্যবহার করার একটা দায়িত্ব আছে, তাকে খাওয়ানোর একটা দায়িত্ব আছে, ওই দায়িত্বটা পালন করছি আমি, আমার স্ত্রীর সাথে সৎ ব্যবহার তুমি করতে বলেছো, এই জন্য আমি তার সাথে সৎ ব্যবহার স্বরূপ তাকে একটা চকলেট দিচ্ছি, তাকে একটা বিস্কিট দিলাম, তার মুখে একটা প্রেম ভালোবাসার বিনোদন হিসেবে এক লোকমা ভাত তুলে দিলাম, আল্লাহ তুমি সন্তুষ্ট হয়ে যাও আমার উপরে, তাহলে সেটাও ইবাদত। তাহলে ইবাদত কোনো ছোটখাটো সীমানায় সীমাবদ্ধ নয়। মুসলিমের জীবনের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা যে সে ভেবেচিন্তে করবে এবং কোরআন হাদিসে আছে কিনা সেটা চিন্তা করে বলবে বা করবে, এবং সেটার উদ্দেশ্য হবে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা এবং আমার জীবন জীবিকাকে এইভাবে।